আমেরিকার এক খ্যাপাটে ওয়ান ম্যান আর্মি, যে এক ঘুষি মারলে মানুষকে আইসিইউতে ভর্তি করে। সে সিনিয়রদের ওপরেও মাস্তানি করে কিলিং মিশন চালাতো। তার নাম শুনলে দেশের বাঘা বাঘা মাফিয়ারাও প্যান্ট ভিজে ফেলে। কিন্তু কি হবে যখন ভুল করে সেই পাগলা আর্মির বউকে কোনো গ্যাং মেরে ফেলবে? বাইরে ভাই, সেই একাই পুরো আন্ডারওয়ার্ল্ড কাঁপিয়ে দিয়েছিল। তার প্রতিটা ফাইটিং স্কিল মুভিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। যারা পিওর অ্যাকশন লাভার আছো তারা ভালো করে জানো এই টাকলো কী ধরনের মাল। তো চলো ঝটপট একটি লাইক করে শুরু করি আজকের গ্যাং কিলিং মিশন। মুভির শুরুতেই আমরা একটা আন্ডারগ্রাউন্ড বক্সিং ফাইট ক্লাব দেখতে পাই। সেখানে ছিল আমাদের গল্পের নায়ক জেসন। এই মুভিতে তার নাম লুইক। এরপর শুরু হয়ে যায় তাদের ফাইটিং। এই পাগলা এতটাই খতরনাক যে এক ঘুষি মেরে তার অপোনেন্টকে আইসিইউতে পাঠিয়ে দেয়। লোকটির অবস্থা এতটাই খারাপ যে লুকের বেশ খারাপ লাগে। সে তখন সোজা চলে আসে ক্লাবের ম্যানেজারের কাছে। কিছু বুঝাটার আগে এক ঘুষি মেরে ম্যানেজারের নাক ভর্তা বানিয়ে দেয়। এরপর তাকে বলতে থাকে, এসবকে দুর্বল পোলাপান ফাইটিং এনেছিস, এক ঘুষিতে উপরে চলে গেছে। ম্যানেজার তখন জানায়, আমেরিকার বুকে কারো বাপের ক্ষমতা নেই তোমাকে হারাবে, কিন্তু আমাদের ডিল ছিল তুমি ম্যাচটা হেরে যাবে, তবে তুমি জেতার কারণে আমাদের গ্যাংয়ের বস $1 মিলিয়ন লস খেয়েছে, এখন তোমার বেঁচে থাকা অসম্ভব, কারণ সে গ্যাং কতটা ভয়ানক তুমি ভালো করে জানো। লুইক তখন এক মুহূর্তে দেরি না করে বাসা থেকে রওনা দেয়। যখন সে বাসায় ফেরে তার মাথা যেন আকাশ ভেঙে পড়ে, কারণ ইতিমধ্যে সেই গ্যাংয়ের লোকেরা তার স্ত্রীকে মেরে ফেলেছে। এসব দেখে লুকের মাথায় রক্ত উঠে যায়। গ্যাং লিডারের ছেলে ভ্যাসেলি তখন হুমকি দিয়ে বলে, তোর কারণে আমার বাবা পথের ভিখারি হয়ে গেছে, তাই আমরা তোকে তিলে তিলে কষ্ট দিয়ে মারব, তুই যার সাথে মিশবি তাকে খতম করে দেব। এসব শুনেও পাগলা লোক কোনো এক কারণে একদম শান্ত ছিল। এখন বুঝতেই পারছেন এই মালের নীরবতা মানে ভিডিওর সামনে কোনো তাণ্ডবের লক্ষণ। যাই হোক, সিন পরিবর্তন হলে স্কুলের মধ্যে আমরা একটি বাচ্চা মেয়েকে দেখতে পাই। মেয়েটি ব্যারন এতটাই ফাস্ট ছিল যে সে তার টিচারের অঙ্কের ভুল ধরতে শুরু করে। প্রিন্সিপাল তখন জানায়, তোমাকে পড়ানোর মতো সামর্থ্য আমাদের নেই, তাই উচ্চশিক্ষার জন্য আমরা তোমাকে শহরে পাঠাবো। কিন্তু মেয়েটি জানায় তার মা অসুস্থ, সে তাকে ছেড়ে কোথাও যাবে না। এরপর মেয়েটি যখন স্কুল থেকে বাসায় ফিরছিল, হঠাৎ শহরে ভয়ানক এক গ্যাংয়ের কিছু ছেলেপেলা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপর আমরা মেয়েটিকে সেই গ্যাংয়ের আস্তানায় দেখতে পাই। গ্যাংয়ের লিডার জিয়াও তখন বলে, তোমাকে কিডন্যাপ করার মূল উদ্দেশ্য হলো তুমি আমার সমস্ত ব্যবসার হিসাব দেখাশোনা করবে। আসলে জিয়াও অবৈধ অস্ত্র সহ নানা রকম কুকর্ম করত, আর এসব যদি কোনোভাবে সরকারের কাছে চলে যায় তাহলে সরকার তার পুরো গ্যাং সাফাই করে দেবে। আর বর্তমানে যেহেতু কম্পিউটার হ্যাক করা সম্ভব, তাই জিয়াও মেয়েটির মতো জীবন্ত কম্পিউটার খুঁজছিল যেখানে তার সমস্ত হিসাব নিরাপদে থাকবে। কিন্তু বাচ্চা মেয়েটি জিয়াওর কোনো কাজ করতে রাজি না। তখন জিয়া বলে, তুমি যদি আমার হয়ে কাজ না করো তাহলে তোমার মাকে চিরতরে উপরে পাঠিয়ে দেবো। মেয়েটি তখন কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। সেদিন থেকে মেয়েটি জিয়ার সমস্ত রকম বেআইনি কালোবাজারের ব্যবসা হিসাব রাখতে শুরু করে। অন্যদিকে লুক তার প্রিয় মানুষকে হারিয়ে মন থেকে ভেঙে পড়ছে। সে যখন মন খারাপ করে বসেছিল তখন তার সাথে একটি অসহায় লোকের পরিচয় হয়, কিন্তু পরদিন লোক দেখতে পায় সেই লোকটিকেও গলা কেটে মেরে ফেলেছে। আর বুঝতে বাকি থাকে না যে এটা ভ্যাসেলের কাজ। এখানে আমরা জানতে পারি একসময় লুইক আমেরিকান আর্মির পাগলাটে একজন সোলজার ছিল, কিন্তু সে সিনিয়রদের পাত্তা না দিয়ে নিজেই মাস্তানি করত।
তাই তাকে আর্মির ফোর্স থেকে ব্যান করা হয়। আর এরপর সে তার স্ত্রীকে কথা দিয়েছিল আর কখনো রক্তপাত বা খুন খারাপের সাথে নিজেকে জড়াবে না। এদিকে জিয়াও বাচ্চা মেয়েটির একটি গোপন কোড তার ব্রেনে সেভ করে রাখতে বলে। মূলত এই কোড একটি সিক্রেট লকারে, যেখানে $25 মিলিয়ন লুকানো আছে। এরপর জিয়ার লোকজন মিলে মেয়েটিকে নিয়ে তাদের ব্যবসা দেখভাল করতে যাচ্ছিল। ঠিক তখনই ডোসেস্কি নামে আরেক মাফিয়া চেলাপেলা তাদের উপর অ্যাটাক করে। মুহূর্তে তারা এক এক করে জিয়াওর গ্যাংয়ের সবাইকে হেডশট দিয়ে খতম করে দেয়। এরপর মেয়েটিকে নিয়ে তাদের বস ডোসেস্কির কাছে আসে। আর এই ডোসেস্কি হলো ভ্যাসেলির বাবা। সে তখন বাচ্চা মেয়েটিকে কোড বলার জন্য জোর করতে থাকে, কিন্তু মেয়েটি কোনোভাবেই বলতে চায় না, কারণ সে ভালো করে জানে কোড পেলে তাকেও মেরে ফেলবে। এর মধ্যে পুলিশ ডোসেস্কির আস্তানা চারিদিকে ঘেরাও করে ফেলে। অফিসার উল তখন জিয়াওকে ফোন করে বলে, তুমি যে মেয়েটিকে খুঁজছো সে এখন আমার হাতের নাগালে, যদি আমাকে $1 মিলিয়ন দাও তাহলে মেয়েটিকে আমি তোমার হাতে তুলে দেবো। জিয়াও তখন কিছু না ভেবে রাজি হয়ে যায়। এরপর উল ফোন করে বসে ডোসেস্কিকে। সে জানায়, তুমি যদি আমাকে $2 মিলিয়ন দাও তাহলে আমি পুরো পুলিশ ফোর্স সরিয়ে দেবো। এ থেকে আমরা বুঝতে পারি এই উল নামের লোকটি কী লেভেলের ধান্দাবাজ। কিন্তু তাদের কথার মাঝে বাচ্চা মেয়েটি সেখান থেকে পালিয়ে স্টেশনে চলে আসে। ঠিক সে সময় সেখানে আমরা লোককে দেখতে পাই। সে বাচ্চা মেয়েটিকে দেখে বুঝতে পারে সে কোনো বিপদে পড়েছে। মেয়েটিকে ফলো করতে করতে ডোসেস্কির দলবল সেখানে পড়ে, আর তাদের দেখা মাত্র লোকের মাথা তার ছিঁড়ে যায়। সে তখন তাদের পিছু করে ট্রেনে উঠে পড়ে। যখন তারা মেয়েটিকে মারতে যাবে সেখানে লুক এসে উড়াধারা কেলানি দিতে শুরু করে। মুহূর্তে সে ডোসেস্কির চালাবালা একদম সাফাই করে দেয়। এরপর শেষে একজনের মাথায় হেডশট দিয়ে তার চ্যাপ্টার চিরতরে ক্লোজ করে ফেলে। লুক সেখান থেকে বেরোয় দেখে মেয়েটিকে উলের লোকজন কিডন্যাপ করতে চলেছে। সে তখন একে একে উলের লোকদেরকে পেটানে দিয়ে একদম ভর্তা বানিয়ে দেয়। কিন্তু তখনই আরেকজন পুলিশ বন্দুক বের করে লিউকদের বন্দুক কেড়ে নিয়ে হেডশট দিয়ে মুহূর্তেই নকডাউন করে দেয়। এরপর মেয়েটাকে নিয়ে দ্রুত একটি হোটেলে চলে আসে। লুক তখন জানায়, তোমার কোনো ভয় নেই, আমি থাকতে কোনো গ্যাংয়ের ক্ষমতা হয়নি তোমাকে টাচ করবে। এখানে বাচ্চাটির সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তাকে খুলে বলে। মুহূর্তে দুজনের মধ্যে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। ঠিক তখনই লোক বাইরে গোলাগুলির শব্দ শুনতে পায়। বাইরে আসলে দেখা যায় জিয়া এবং উলের লোকজন এখানেও চলে এসেছে। লুক তখন তার কাছে থাকা বন্দুক দিয়ে সামনে আসা সোলজারদের একদম হেডশট মেরে টপকে দেয়। এরপর সে নিচে আসলে দেখতে পায় সেখানে আরও অনেক সোলজার তাকে মারার জন্য অপেক্ষা করছে, কিন্তু তারা তো জানে না এই টাকলু একাই 100। তখন সেখানে থাকা সোলজারদের ধরে ধরে খতম করতে থাকে। অন্যদিকে এই সুযোগে জিয়ার লোকজন বাচ্চা মেয়েটাকে সেখান থেকে নিয়ে পালিয়ে যায়। এদিকে লুইক অনেক সোলজারদের সাফাই করে দিলেও তারা আরও দল বেঁধে আক্রমণ করে। তাই লুক সে যাত্রায় কোনো মতে সেখান থেকে কেটে পড়ে। এরপর আমরা অ্যালেক্স নামের এক মন্ত্রীকে দেখতে পাই। উল তখন জানায় বাচ্চা মেয়েটির ওপর লুকের নজর পড়েছে। আমার ধারণা সে এর মধ্যে লকারে কোড জেনে গেছে। লুকের নাম শোনা মাত্র অ্যালেক্সের গলা যেন শুকিয়ে যায়। লুইক কোনো সাধারণ বান্দা নয়, সে একটা কিলিং মেশিন। তাকে থামাতে হলে তোমাকে পুরো স্পেশাল ফোর্স তার পেছনে লাগাতে হবে। আসলে রাশিয়ান সরকারের কিছু অনৈতিক কাজে প্রমাণ সেই লকারে লুকিয়ে রাখা হয়েছে। তাই অ্যালেক্স উলকে জানায় যেভাবে হোক সে মেয়েটিকে তার চাই। এদিকে মেয়েটিকে জিয়াও বলতে থাকে, তুমি কি কাউকে কোড বলেছো?
মেয়েটি তখন সবকিছু অস্বীকার করে, তবে জিয়া ইতিমধ্যে বুঝতে পেরেছে লুইক কোড জেনে গেছে। সে তখন তার চেলাপালাকে নির্দেশ দেয় তার সম্পূর্ণ ফোর্স দিয়ে যেন লকারটিকে প্রোটেক্ট করা হয়। এরপর সিন পরিবর্তন হলে লুইককে দেখা যায় সে ব্যাসেলকে ফোন করে জানায়, মেয়েটি আমাকে কোড বলে দিয়েছে, যদি $25 মিলিয়ন চাস একটা লোকেশনে দেখা কর। এই বলো তখন কোনো কিছু না ভাবে লুইকের কথায় লোকেশনে চলে আসে। লুইক যখন ভিতরে এন্ট্রি করে ব্যাসেলি গার্ডদের চলাচল তার মোটেও পছন্দ হয় না। আরে পাগলা মাথা গরম হওয়া মাত্রই শুরু করে দেয় উড়াধরা খেলা নেই। যারা এই সামনে আসছে ঘুষি মেরে একদম মুখের মানচিত্র বদলে দিচ্ছে। কিন্তু ক্রমে সোলজারদের সংখ্যা আরও বেড়ে চলেছে। লুইক তখন বন্দুক দিয়ে তার আসল কেরামতি দেখাতে শুরু করে। তার ফায়ার করা প্রতিটা বুলেট একদম সোলজারদের কপালে টিপ পড়ে দিচ্ছে। এভাবে কিছুক্ষণ তাণ্ডব চালিয়ে পুরো গ্যাংকে সাফাই করে ফেলে। এরপর সে ব্যাসেলি গান পয়েন্টে বন্দি করে। এই বলদকে কিছুক্ষণ থেরাপি দিলে যান বাঁচাতে সে লুইককে লকারের লোকেশন বলে দেয়। সেই সবটা জানা পর লুইক একটা মাস্টার প্ল্যান করে। সে তখন সোজা চলে যায় উলের কাছে। তাকে জানায়, তুই যদি আমাকে বাচ্চা মেয়েটিকে খুঁজে দিতে সাহায্য করিস তাহলে লকারে যত টাকা সব পাবে। আমরা তো আগে থেকে জানতাম উল নামের এই লোকটি টাকার গোলাম। সে সাথে সাথে লিউকে প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর প্ল্যান অনুযায়ী পুরো গ্যাং ব্যাং বাড়ি বাড়ি সব মালপত্র নিয়ে লকারের লোকেশনে চলে আসে। সেখানে জিয়াওরের শত শত সোলজার সেই লকার পাহারা দিচ্ছে। লুইক তখন কোনো কথা ছাড়াই বন্দুক দিয়ে বৃষ্টির মতো বুলেট ফায়ার করতে শুরু করে। সেখানে থাকা সোলজার যেন মুহূর্তেই মশা মাছের মতো খতম হয়ে যাচ্ছে। লুইক অনেক সোলজারকে হেডশট দিয়ে শেষ করে দিলেও সেখানে তাদের দাঁড়ানোর চেয়েও বেশি সোলজার ছিল। চারদিক থেকে তারা লুইককে ঘিরে ফেলে। তবে লুইকের সামনে টিকা অসম্ভব। সে ফ্রন্ট লাইনে থাকা সমস্ত সোলজারকে টপকে দিয়ে লকার রুমের দিকে এগিয়ে যেতে শুরু করে, আর তাকে পিছন থেকে ব্যাকআপ দিয়ে উল এবং তার দলবল সামনে যেতে শুরু করে। দীর্ঘ সময় তুমুল ফায়ারিং এর শেষে পুরো গ্যাংকে তারা খতম করে দেয়। এরপর যখন সবাই লকার রুমে আসে, লুইক খেয়াল করে যে উলের চলাচল মোটে সুবিধার না। সে তখন আস্তে আস্তে লকার খোলা মাত্র তার বন্দুক বের করে এক সেকেন্ডে তার চালাপালাদের টপকে দেয়। চোখের সামনে লুইকে এরকম ভয়ঙ্কর রূপ দেখে উল হতবাক হয়ে যায়। লুইক তখন জানায় লকারের সমস্ত টাকা নিয়ে দ্রুত এখান থেকে কেটে পড়তে হবে, কারণ যে কোনো মুহূর্তে জিয়া এবং ডোজাসকে পোলাপান চলে আসতে পারে। এরপর দুজনে পুরো $25 মিলিয়ন নিয়ে গাড়িতে উঠে পড়ে। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ লুইক উলকে হাত পা বেঁধে বন্দি করে, কারণ সে ভালো করে জানে এই মাল কি লেভেলে পোল্ট্রি পাস। লুইক তখন উলকে বলে, যদি জীবন ভিক্ষা চাস মেয়েটি কোথায় আছে বলে দে। উল তখন জানায় মেয়েটি এখন জিয়াওর কাছে বন্দি, তবে আজকে তাদের সাথে রুশ নামের এক অ্যাসাসিনের ডিল করার কথা ছিল। লুক তখন রুশকে ফোন করে জানায় জিয়াওর কাছে একটি বাচ্চা মেয়ে আছে, তাকে যদি রেস্কিউ করে আনতে পারিস এত টাকা পাবে যা সারা জীবনেও চোখে দেখিসনি। এরকম প্রস্তাব পেয়ে রুশ সাথে সাথে রাজি হয়ে যায়। এরপর সে ডিল ফাইনাল করতে জিয়াওরের ডেরায় চলে আসে। তারা কিছু বলতে যাবে তখনই রুশ একটি কলম দিয়ে মুহূর্তে জিয়াওর চেলাপালাদের খতম করে দেয়। এরপর আমরা রুশ আর লিউকে মুখোমুখি দেখতে পাই। রুশ তখন বলে, আগে মাল ছাড়, তারপর মেয়েকে পাবে। লিউক জানায়, ওস্তাদ আগে একটু লড়াই হয়ে যাক, তারপর লেনদেন। দুজনে যখন হ্যান্ড টু হ্যান্ড ফাইটিংয়ে প্রস্তুত নিচ্ছে ঠিক তখনই মেয়েটি পেছন থেকে রুশকে গুলি করে বসে।
এরপর লুইক দুমদুম করে বন্দুকের সব বুলেট লুসের বুকে চাপিয়ে দেয় আর তার চ্যাপ্টার ক্লোজ করে দেয়। এরপর মুভি শেষ দৃশ্যে দেখা যায় লুক ভ্যাসেলিকে মেরে তার স্ত্রীর হত্যার প্রতিশোধ নেয়, তবে উলকে ছেড়ে দিয়েছিল। মেয়েটি তখন জানায়, আমি কি এখন নিরাপদ? উল বলে, তুমি এখন সম্পূর্ণভাবে নিরাপদে আছো এবং তোমাকে সবার থেকে সেভ করে রাখা হয়েছে, তোমার আর কোনো ভয় নেই। এরপর মুভিটা এখানে শেষ হয়ে যায়। দেখা হবে পরে কোনো ভিডিওতে। তাই মুভিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।